রান্নাবাড়ি করে, কুটাকাটি করে, তখন বাচ্চা এখানে এই যেখানে খেলাধুলা করে, এটা বাউন্সিং করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে খেলাধুলার রকিং বলা হয় নাকি, মানে এরভাবে দুলবেন, কি সুন্দর করে এখানে শুয়ে ঘুম পাড়াতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাকে রকিং বলা হয়। দুলবে দুলবে, হ্যাঁ হ্যাঁ ঘুমাতে পারে। আপনি বিভিন্ন সব দেখেন হাঁটার জন্য, হ্যাঁ হ্যাঁ বেস্ট।
ওকে, বাচ্চাদের হাঁটার জন্য, হাঁটা শেখানোর জন্য বেস্ট এটা ওয়াকার।
একটা ছাতা হবে,
আচ্ছা, যদি বাইরে যায় রোদ্রে দরকার হয় তখন।
রোদ্রে গেলে ছাদে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পুল। এখানে আমরা এই যে বেবি প্লেস, যে
আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান বেবি প্লেস থেকে বলছি। ঠিক আছে, আজ আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার সিদ্ধিরগঞ্জ পোল, চিটাগং রোড, নারায়ণগঞ্জ।
ওকে অ্যাড্রেসটা কোথায়? ওকে, নারায়ণগঞ্জ পড়ছে।
হ্যাঁ একবার চিটাং রোডের কাছে আছে।
নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে বড় মনে হয় এটাই বেবি শপ, সবচেয়ে বড় কিন্তু।
হ্যাঁ বেবি শপ এটাই এক নামে এক নামে সবাই চেনে, সবচেয়ে বড়। আর এখানে সব কিছু আপনার বাইরে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন।
ওকে
আর চাইনিজ, হ্যাঁ চাইনিজ আর বাইরে কোনো।
ওকে, চাইনিজ, সবগুলো চাইনিজ প্রোডাক্টগুলো, মানে বাইরের কোয়ালিটি প্রোডাক্টগুলোই পেয়ে যাবে।
আর আজকে আপনাদের জন্য যেটা নিয়ে আসছি, সেটা নিউবর্ন বাচ্চাদের জন্য বিশেষ একটা প্রোডাক্ট, সেটা হলো বাউন্সার।
বাউন্সার, আচ্ছা বাউন্সারের কাজটা কি?
বাউন্সার, হ্যাঁ এই বাউন্সারটা এসে বাউন্সার এখানে এসে বাচ্চাদেরকে অনেক সময় দেখা যায় বাসার জায়গা কম হলে বা আপনার দেখা যায় মানুষ কম থাকলে, তখন এখানে বাচ্চাকে রেখে মায়ের বিভিন্ন কাজ বাজ করে, রান্নাবাড়ি করে, কুটাকাটি করে, তখন বাচ্চা এখানে এই যেখানে খেলাধুলা করে, এটা বাউন্সিং করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে খেলাধুলার আইটেম উপরে নাকি?
হ্যাঁ উপরে, হ্যাঁ এখানে বাচ্চা আটকে থাকবে, বাচ্চা যত হাত পা লড়াবে এটা এত লড়াচড়া করবে, বাউন্সিং করবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাউন্স করবে তত, মানে অনেকটা দোলনার মতোই আর কি।
হ্যাঁ এই বাউন্স দোলনার মতন এই কাজ করবে অল্প জায়গাতে।
আচ্ছা আচ্ছা, পিছনে তো স্ট্যান্ড দেওয়া নাকি?
এটা একটা স্ট্যান্ড, পড়ার কোনো অপশন নাই, এটা যতই লাফালাফি করো এটা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, বাউন্সার, এই জন্যই নামটা হলো বাউন্সার নাকি?
এটা আছে বাউন্সিং, হ্যাঁ বাউন্সিং করবে, ঠিক আছে।
কত বছর বয়স পর্যন্ত এটা ইউজ করতে পারবে?
এটা আপনার নিউবর্ন থেকে নিয়ে আপনার দেখা যায় দেড় বছর দুই বছর বাচ্চা ইউজ করতে পারবে।
দুই বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ ইউজ করতে পারবে অ্যাকচুয়ালি। এটা কিন্তু আপনার সিস্টেম আছে, যেমন আপনার এটা হাই করা যায়, হাই করা যাবে, এই যে আপনার ধাপে ধাপে হাই করা যায়, হ্যাঁ আপ ডাউন করা যাবে, যত হাই দিবেন তত লড়বে বেশি, ঠিক আছে।
ওকে, হাই করা যায় না, আবার লো করা যায়, মানে আপ ডাউন করা যায় নাকি? আচ্ছা আচ্ছা,
আবার দেখা যায় আপনার একটু বাস করে রাখতে চাচ্ছেন, জায়গা কম, এখন বাস করে রেখে দিতে পারবেন, একদম বাস করে সব খুলে আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, এভাবে বাস করে একদম রাখা যাবে।
এটা কিন্তু আবার ওয়াশেবল, বাচ্চারা যদি আবার হ্যাঁ পায়খানা করে দেয় বা প্রস্রাব করে দেয়, বেল সিস্টেম, আপনি এই যে খুলে
ওকে, ওয়াশেবল না? আচ্ছা, আর মাঝখানে এটা হলো বেল্ট সিস্টেম না? এই যে এদিক দিয়ে পা রাখবে, দুই সাইডে দুইটা পা নাকি?
পা রাখবে, এই যে আপনার হ্যাঁ দুই সাইডে দুইটা পা রাখবে সেফটির জন্য, জি সেফটির জন্য।
ওকে, সেফটি আছে। ওকে, অসাধারণ কিন্তু।
হ্যাঁ
তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকার থেকে নিয়ে আপনার চোদ্দোশো পনেরোশো দুই হাজার বিভিন্ন।
না, এটার প্রাইস কত? এটার এক হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকার ভিতরে, ঠিক আছে, অনেক সুন্দর।
ওকে,
আর এটা কিন্তু আপনার উন্নত মানের, আরেকটা আছে আপনার লোকাল, বিভিন্ন কালার আছে, যেমন আপনি এই যে দেখতে পাচ্ছেন কালার, এটার ভিতরে রেড হয়, খয়েরি হয়, ব্লু হয়, তিনটা কালার, ঠিক আছে, এক সেম।
এটার ভিতরে বিভিন্ন কালার হয় নাকি? এই যে কালার আছে না, এই যে কালার ব্লু হয়, বিভিন্ন কালার হয়, একই প্রাইস।
হ্যাঁ এটা হচ্ছে যদি আপনি না আমি বাউন্সার নিব না, আমি একটু একটু ভালো মানের কিছু নিতে চাই উন্নত মানের, তাহলে আপনি যেটা নিতে পারেন।
ওকে, আর একটু উন্নত মানের বাউন্সার। ওকে,
এটার ভিতরে আপনার দুইটা কালার হবে, এই দেখেন, এটা হচ্ছে রকিং করবে, রকিং, ঠিক আছে, হ্যাঁ এটাকে রকিং বলা হয়, দুলবে দুলবে, হ্যাঁ মুভমেন্ট হয়।
ও রকিং, রকিং বলা হয় নাকি? মানে এর ভাবে দুলবেন, মুভমেন্ট হবে।
এখানে মধ্যে আপনার বাউন্সার, এটা হচ্ছে রকার, সিস্টেমটা কাছাকাছি একই সব কিছু।
আচ্ছা, ওইটা হলো বাউন্সার কাছে, এটা হলো রকিং, মানে সিস্টেমটা একই। এই যে এখানে ডল আছে, সবকিছুই আছে। এগুলো কি বাসে কোনো মিউজিক হবে?
এখানে মিউজিক হবে, হ্যাঁ হ্যাঁ মিউজিক হবে, এখানে এখানে মিউজিক হবে, না না ওইটা মিউজিক হবে, এটা মিউজিক হবে, এটা মিউজিক হবে, প্লাস দুলবে, ভাইব্রেশন করবে।
এটা মিউজিক হবে। এর আগেরটা কি মিউজিক হবে? ওইগুলো মিউজিক হবে না, এটার মিউজিক হবে। আচ্ছা আচ্ছা,
আপনি এই যে এখানে সুইচ আছে, আপনি অন করলে এটা ভাইব্রেশন করবে নিজে নিজে, মেশিন সিস্টেম।
আর হ্যাঁ হ্যাঁ, ও আর এটা মেশিন সিস্টেম নাকি?
আবার আপনি যাচ্ছেন বাচ্চা ঘুমিয়ে,
ও এখানে চার্জার সিস্টেম, এটা ব্যাটারি লাগালে এটা ক্লিক করলে অটো দুলবে নাকি?
না এটা ব্যাটারি বড় একদম ভাইব্রেট অটো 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 দুলবে,
অনেক বাচ্চারা ঘুম আসে না, এভাবে কি সুন্দর করে এখানে শুয়ে ঘুম পাড়াতে পারবে।
ঘুম আসে না, হ্যাঁ ঘুমাতে পারবেন, আপনি বিভিন্ন সব কাজ করতে পারবেন। আবার যখন ঘুমায় যাবে আপনি এটা যে চেয়ার সিস্টেম করে ফেলতে পারবেন, একদম স্ট্যান্ড, আর লড়বে না, স্ট্যান্ড ফিক্স হয়ে গেছে, ঠিক আছে?
স্ট্যান্ড স্ট্যান্ড আছে, একদম ফিক্সড হয়ে যাবে। অসাধারণ কিন্তু একটা ইয়া।
ঠিক আছে, এটা কিন্তু আপনার একদম সফট, সফট, হ্যাঁ একদম আরামদায়ক, ঠিক আছে, ফোমের মতন।
আর এখানে কি মাঝখানে এটা খুবই সফট, আরামদায়ক, হ্যাঁ ফর্মের মতো, হালকা ফর্মের মতো।
এই যে লকিং সিস্টেম আছে, আপনি বাচ্চাকে একদম লক করে রাখবেন, তাহলে আর পড়বে না, ঠিক আছে?
ওকে, দুই সাইডে দুইটা পা দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ, দুই সাইডে রাখতে পারবেন। আবার দ্বিতীয় হচ্ছে আপনি এটা, এটাও ধোয়া যাবে, হ্যাঁ ওয়াশেবল, এটা ওয়াশেবল।
ওয়াশেবল নাকি?
আবার বাস করে আপনি রাখতে পারবেন, খুলে আপনার বাস করে দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, বাস করেও রাখতে পারবে। আচ্ছা, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
এটা কিন্তু আপনার আবার নিচে নামানো যায়, উপরে উঠানো যায়, হ্যাঁ আপনি চাইলে এই যে হ্যাঁ নিচে নামা দিচ্ছি, ঠিক আছে, করা যাবে।
আপ ডাউন করা যাবে নাকি? আচ্ছা, আপ ডাউন করা যাবে, সমস্যা নেই।
এটাও চাইনিজ প্রোডাক্ট একদম, হ্যাঁ এটা এটা আপনার যারা একটু ভালো মানের চাচ্ছে তাদের জন্য, তাদের জন্য এটা, হ্যাঁ এটা পেয়েছে বত্রিশশো টাকা।
চাইনিজ, ওকে, চাচ্ছেন তাদের জন্য। ওকে, এটা প্রাইস কত?
হ্যাঁ এটার ভিতরে কালার হবে আপনার দুইটা।
বত্রিশশো টাকা, তিন হাজার।
এটা এটা আপনার জিরো থেকে নিয়ে আপনার তিন বছর, তিন বছর বাচ্চা স্কুল বেশি, হ্যাঁ।
এটা কত বছর বয়স পর্যন্ত ইউজ করতে পারবে? তিন বছর, মানে ওইটার থেকে এক বছর এটা বেশি।
আর এটা হচ্ছে আপনার হ্যাঁ কালার।
আচ্ছা, এটা হলো কালার নাকি?
আর এটা হচ্ছে আপনার বড় বাচ্চা যখন হয়ে যাবে তখন এটা খুলে দিবেন, তখন বড়দের চেয়ার আছে না ওইভাবে ইউজ করবে, হ্যাঁ তুলে দিলে তিন বছর পর্যন্ত আপনি এটা করতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তিন বছর পর্যন্ত এগুলো ইউজ করতে পারবে। ওকে, তিন হাজার দুইশো টাকার ভিতরে।
এটাও খুলে দেওয়া যায়, খুলে গেলে তখন তিন হাজার দুশো টাকার ভিতরে আপনি ভালো একটা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, নেক্সট আমরা কি দেখব?
নেক্সট সেম এটারে যদি আপনি কোনো একটু কম দামে ভিতরে সেম একই রকম জিনিস, তাহলে আপনি এটা এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, রকিং, এগুলো রকিং নাকি?
এটাও রকিং, হ্যাঁ রকিং, এটাও আপনার সেম একই কাজ করবে, কিন্তু
রকিং চেয়ার। এটা কিন্তু কি ছিল? এ প্লাস্টিক,
হ্যাঁ এটা না, এটাও লোহা, সামনে খালি যাচ্ছে, এটাও লোহা, লোহা লোহা, হ্যাঁ লোহা, এটাও লোহা, হুম এটাও লোহা।
এ লোহা নাকি? আর এটা সম্পূর্ণই লোহা। আচ্ছা, এদিকে আনেন, দেখেন একটু এবার বাঁকা করে দেন, হ্যাঁ দেখতে সুবিধা হবে।
এই যে আপনি দেখাচ্ছি,
ওকে ওকে, এটার কি কি ফ্যাসিলিটি আছে?
সেম একই রকম রকিং করবে। এটাও আপনি সাইজ নিতে পারবেন, যে কোনোভাবে আপনি up down করতে পারবেন, হ্যাঁ বসা, হ্যাঁ বসাতে পারবেন, আবার চাইলে আবার পুরো সহা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন আপ ডাউন করা যাবে নাকি? শোয়া দিতে পারবে।
এই যে এখন থেকে শুরু, হ্যাঁ আপনি চাইলে এই যে আপনি উঁচা করতে পারবেন, আপনি চাইলে সাইজ নিতে পারবেন।
ওকে ওকে, বিভিন্ন সাইজে আপ ডাউন করা যাবে।
এখানে বাচ্চা শোয়াইলে হ্যাঁ এই যে রকিং করতে থাকবে, সে তো বাচ্চা এখানে খেলাধুলা করবে।
আচ্ছা, এটা কি ওই মেশিন সিস্টেম আছে? এটা যেরকম মেশিন সিস্টেম দেখাইছিলাম।
না ওটা আমাদের মেশিন, না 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 এটা আমাদের মেশিন সিস্টেম নেই।
আচ্ছা, এটা ব্যাটারি কয়টা লাগে?
এটা লাগে এক পিস আপনার মোটা ব্যাটারিগুলো, হ্যাঁ এক্স্যাক্টলি আপনার সানলাইট, হ্যাঁ এক্স্যাক্টলি সানলাইট, ওইটা
মোটা ব্যাটারি, ওই যে টর্চ লাইটের যে মোটা ব্যাটারিগুলো। আচ্ছা, আর এটার ব্যাটারি সিস্টেম না, এটা এমনি নাকি নর্মাল?
এটা ব্যাটারি, হ্যাঁ নিজে নিজে লড়বে, নিজে নিজে লড়বে আপনার।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা, তিন হাজার দুইশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো। ওকে, ওটা হলো তিন হাজার দুইশো টাকা, এটা হলো আঠারোশো টাকা।
আর ঠিক আছে,
ওকে, আর যে প্রাইসগুলো বলা হচ্ছে কিছুটা তো ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ আপনার ভিডিও রেফারেন্স দিলে আমরা ওখান থেকে কিছুটা অনার করে দেবো, ঠিক আছে।
ওকে, তারপর আমরা কি দেখব?
এটার জন্য আপনার, তারপর আপনার দেখবো এটার পরে যেটা আছে আপনার বাচ্চাদের হাতে শেখার জন্য ওয়াকার লাগে, হ্যাঁ ওটা আপনাকে আপনার দেখাবো।
ওয়াকার। ওকে, তো ঠিক আছে, বাচ্চাদের ওয়াকার বিভিন্ন ডিজাইনের আছে,
যেটা হচ্ছে ওয়াকারটা বাচ্চাদের জন্য ভালো মানে ওয়াকার যদি চায়, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, যেমন আপনি যে দেখতে পাচ্ছেন সবগুলো ডিজাইন, হ্যাঁ সব ওয়াকার আপনার নিচে নামে দেখাচ্ছে একটা একটা করে।
এটা সব ওয়াকার নাকি?
এই দেখ আমাদের ওয়াকারগুলো দেখবেন, দেখবেন যে কোনো জায়গার সাথে মিলবে না, সব বাহিরের ওয়াকার ডিজাইন আপনি দেখাচ্ছে, সব সব চায়না করে।
সব চাইনিজ প্রোডাক্ট নাকি?
হ্যাঁ এই যে দেখেন হাঁটার জন্য, হ্যাঁ হ্যাঁ বেস্ট।
ওকে, বাচ্চাদের হাঁটার জন্য, হাঁটা শেখানোর জন্য বেস্ট এটা ওয়াকার। ওকে,
এই ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
অসাধারণ কিন্তু।
এই দেখা যাচ্ছে আপনাকে,
বিভিন্ন ডিজাইনের, সবগুলো কি একই কাজ?
হুম, সব ইউনিক, একেবারে নতুন, একই গাছ খালে একটু উনিশ বিশ হবে।
আচ্ছা, একটু পার্থক্য কি আমরা বলে দিব, সমস্যা নেই, সবগুলো আগে নামিয়ে দেখাচ্ছি।
দেখাচ্ছি পার্থক্যটা, আমি দেখা দিচ্ছি আপনাকে। হ্যাঁ
Huge collection, huge collection.
দেখেন আপনি অনেক এতগুলা ডিজাইন আপনি পুরো এলাকা মিলে দিতে পারবেন, আর সব হচ্ছে বাহিরে প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা,
যে আপনি দেখাচ্ছি সব ডিজাইনগুলো একসাথে রেখে,
আর কোন ডিজাইনটা দরকার আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
যা যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন, দিয়ে পাঠিয়ে দিবেন, দেখবেন আমরা আপনাকে হচ্ছে দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে,
বিভিন্ন রকম ডিজাইন
মানে কম বাজেট বেশি বাজেট সব সব ধরনের কিন্তু আইটেমগুলো আছে।
সব রকমের আছে আমাদের কাছে। হ্যাঁ সব রকমের আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটা একটা করে আগে শেষ করি নাকি?
প্রথমে হচ্ছে আপনি দেখাই একটা দেখাই, যেমন হ্যাঁ এই ওয়াকারটা, এটা হচ্ছে চায়নার মধ্যে সবচেয়ে দামি।
দামি।
হ্যাঁ এটা যেমন এই যে পাম্পিং করলে আওয়াজ হবে, লালা হবে, ব্যাটারি দিলে সাউন্ডিং হবে, ঠিক আছে, সাউন্ড হবে, খাবারের স্পেস করতে পারবেন আপনার, খাবারের ই করে আপনার এই যে খাবারের স্পেস করে ফেলতে পারবেন খুলে।
আচ্ছা, ও ব্যাটারি লাগালে সাউন্ড হবে, বিভিন্ন খাবারেরও স্পেস করা যাবে। ওকে, মানে এটা দিয়ে খুলে এখানে খাবার রেখেও খাওয়াতে পারবেন।
হ্যাঁ আপনি এখানে খাবার রেখে বাচ্চা খাওয়াতে পারবেন, বা এখানে দিলে বাচ্চা নিজে খেতে পারবে, আবার লক করে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে, অসাধারণ কিন্তু।
ওই যে স্যার রাবার প্লাস্টিক বলে ফোম, হ্যাঁ একদম ফোম লকিং সিস্টেম পুরো হচ্ছে।
আর এটা হলো ফোম নাকি? পিছনে ব্যাক সাইডটা হলো একদম ফোম। ওকে, দুই সাইডে দুইটা পা দিতে পারবে,
আর দ্বিতীয় হচ্ছে আপনি এখানে বলে বাচ্চা কোনো ব্যথা পাবে না।
ব্যথা পাবে না।
অনেকগুলো আছে ওয়াকারে বসলে বাচ্চা কান্নাকাটি করে বসতে চায় না, এখানে এরকম কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম সফট।
আবার বাচ্চা যদি প্রস্রাব করে দেয় আপনি ওয়াশ করতে পারবেন, পায়খানা করলে ওয়াশ করতে পারবেন, এটা খোলা যায়, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে আপনার বাচ্চা এখন এখান থেকে লাভ পাচ্ছে না, আপনি কি করতে পারবেন, এটা আপনার সাইজ নিতে পারবেন, এই যে হ্যাঁ সাইজ নিতে পারবেন।
হুম হুম, ওকে, মানে ছোট বড় আপ ডাউন করা যাবে নাকি? ছোট বড় বিভিন্ন সাইজ করা যাবে।
হ্যাঁ এই যে আপনি
ওকে, তিনটা সাইজ করা যাবে।
তিনটে সাইজ হবে, ঠিক আছে, তিনটে সাইজ হবে।
ওকে, চাকা কয়টা এখানে?
বাচ্চাদের এখানে হচ্ছে আপনার আটটা চাকা।
আটটা চাকা নাকি?
জি জি
ওকে, সব দিকে মুভমেন্ট করা যাবে।
হুম, এই যে নিচে যদি কোনো ময়লা থাকে আপনি এটা উপরে বাচ্চাকে রাখতে পারবেন, বাচ্চা পায়ে কোনো রকম দেখা যায় বালু ইচি কিছু মারবে না, ঠিক আছে, সেভ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেভ করবে।
দ্বিতীয় হচ্ছে আপনার বাচ্চা এখন বেশি কান্নাকাটি করতেছে, এই যে আমি আপনার দেখা যায় আপনি দোলনা বানায় ফেলতে পারবেন, দোলনা করা যায়।
হুম, দোলনা করা যাবে এটা।
এই যে দেখছেন,
ওকে, দুই সাইডে প্রেস করে, এই যে এটাও রকিং এর মতো নাকি?
এই যে রকিং, হ্যাঁ এক্স্যাক্টলি রকিং এর কাজ করে।
রকিং এর মতোই দোলনা সিস্টেম করা যাবে। অসাধারণ কিন্তু, ওয়াকিং করতে পারবে, দোলনা সিস্টেমও করতে পারবে। কত বছর বয়স ইউজ করতে পারবে?
এইটা হচ্ছে আপনার ছয় মাস থেকে নিয়ে বাচ্চা হাঁটা শিখা পর্যন্ত।
হাঁটা শেখা পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ তারপরে এইটা হচ্ছে হাঁটা শিখা, তারপরে যদি আপনি দোলনাটা আপনি আরো এক বছর পর্যন্ত ইউজ করবেন, দুই বছর পর্যন্ত আপনি অনার্স ইউজ করতে পারবেন।
পিছনে এটা কি এর? ও, এটা ধরে, ওকে, অসাধারণ কিন্তু।
এই যে আপনি এইভাবে দোলাতে পারবেন, দেখছেন?
এটা হলো হ্যান্ডেল না?
হ্যাঁ হ্যান্ডেল এই হচ্ছে, এটা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, তো ঠিক আছে, এটা প্রাইস কত? পাঁচ হাজার তিনশো টাকা।
জি জি, এটা পেয়ে পাঁচ হাজার তিনশো টাকা
ওকে, পাঁচ হাজার তিনশো টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
এটা পেয়ে যাবেন। হ্যাঁ এটা কালার হবে আপনার তিনটা, ব্লু, পিঙ্ক আর একটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, তিনটা কালার।
হুম হুম, বাঙ্গি কালার। ওকে, এরপর কোনটা?
এই যে এটা আছে, আপনার যদি কোনো পাঁচ হাজার তিনশো টাকা আমার জন্য বেশি হয়ে যায় তাহলে সেম একই প্যাটার্ন এটা পাবেন চার হাজার ছয়শো টাকা ভিতরে।
হুম হুম, চার হাজার ছয়শো।
জি ফ্যাসিলিটি সেম একই, আপনার এটাও রকিং হবে, ঠিক আছে, একটু হ্যাঁ একটু উনিশ বিশ হবে, একটু প্রাইস যেহেতু ডিফারেন্স সেম।
ফ্যাসিলিটি কি একই? সেম একই। কোয়ালিটিটা একটু কম হবে নাকি, কারণে প্রাইসটা একটু পার্থক্য, বাট ফ্যাসিলিটি সব একই নাকি, একই সিস্টেম।
হ্যাঁ, এই যে এটা দোলনা সিস্টেম হবে, এটার আপনার দেখা যায় আলাদা একটা ছাতা হবে,
এটা দোলনা সিস্টেম করা যাবে। আচ্ছা, যদি বাইরে যায় রোদ্রে দরকার হয় তখন ছাদে ছাদে যদি ইউজ করতে চান বা উঠানে, তখন কিন্তু এই ছাতা সিস্টেম এটা, এটার এটার ভিতরে নেই না ছাতা সিস্টেম?
রোদে গেলে ছাদে গেলে তখন এই যে হ্যাঁ ছাতা সিস্টেম ইউজ করতে হবে। না না ওটার ভিতরে ছাতা নেই, এই যে
আচ্ছা, এটা ছাতা সিস্টেম। ওকে, এটা কত? চার হাজার ছয়শো।
ছশো টাকা। এই ডিজাইনটা সেম, এটা আছে সেম একই আবার কাজ করবে, এই যে চার হাজার ছশো টাকার ভিতরে এই ডিজাইনটা আপনি নিতে পারবেন।
ওকে, অসাধারণ কিন্তু। ঠিক আছে, আমরা এরপর কোনটা দেখবো? হুম, ওকে, এটা কিন্তু পুতুল সিস্টেম নাকি?
যে এই ডিজাইনটা আপনার পছন্দ হচ্ছে না, হ্যাঁ এটাও ঠিক আছে, এটাও আপনার খাবার স্পেস করতে পারবে, সব করতে পারবে সব।
ডল সিস্টেম আছে বিভিন্ন। আচ্ছা আচ্ছা, মিউজিক আছে, সব ধরনের আইটেমগুলো কিন্তু আছে।
এই যে এই যে আপনার
ওকে, এখানে মিউজিক সিস্টেম,
হুম
এটা খুলে তারপর খাবারের আইটেমটাও করতে পারবে।
খাবার, হ্যাঁ এই সেম একই রকম হবে, এটাও সেম একই প্রাইসে চার হাজার ছশো টাকা।
এটা মোটামুটি ওইটা সিস্টেমই মতো না? এটা প্রাইস কত? চার হাজার ছয়শো। ওকে, স্ট্যান্ড আছে, মানে সবগুলো আছে, দেখানো লাগবে না, সমস্যা নেই, সবকিছুই আছে।
এটাও আপনার স্ট্যান্ড আছে, সুন্দর একটা ইয়ে আছে, হুম সব কিছু আছে আপনার দেখা দিলাম।
এটার কিন্তু ছাতা সিস্টেম আছে।
এটা এটা অনেক সুন্দর, এই যে
ওকে, ছাতা সিস্টেম রৌদ্র থেকে সেভ করবে।
হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার সেম একই প্রাইসের আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইন, ঠিক আছে, এই ডিজাইনটা আপনি নিতে পারেন।
ওকে,
লাইট মিউজিক সব ওটার মতনই আপনি রকিং হ্যাঁ হবে, পিছনে ধাক্কা দেওয়ার সিস্টেম আছে, এটারও আছে একই চার হাজার ছয়শো টাকা।
মানে ব্যাটারি লাগালে লাইট মিউজিক অনেক কিছু কাজ করবে। আচ্ছা, এটা প্রাইস কি একই? চার হাজার ছয়শো টাকা।
জি, এটা আপনার হ্যাঁ দেখা যাচ্ছে, আপনি দেখতে কেমন লাগে জিনিসটা আপনি বুঝতে পারবেন।
সবগুলোরই ছাতা আছে, সমস্যা নেই।
এই যে, আর যে কোনো একটু কমে নিতে চাই এটা ভিতরে, তাহলে আপনি এই যে ডিজাইনটা নিতে পারেন।
ওকে, হুম হুম, আর একটু কমের ভিতরে যারা চাচ্ছেন, আসলে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন বাজেটের ভিতরে আছে।
এই এই যে হুম এটাও আপনার এই যে রকিং হবে,
হ্যাঁ হ্যাঁ, এটাও রকিং সিস্টেম করা যাবে নাকি?
হ্যাঁ রকিং রকিং সিস্টেম করা যাবে।
আচ্ছা, প্রেস করে খুললে
হুম দিচ্ছে আপনি,
সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, রকিং সিস্টেম করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা রকিং দেখাই, এটাও আপনার ছাতা সিস্টেম সবই আছে, খালি একটু প্রাইস কমার ভিতরে সেম একই।
এটা এটা প্রাইস কমের ভিতরে। ওকে, এটা প্রাইস কিরকম?
জি চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা।
এটা সব লাইট মিউজিক খাবার স্ট্যান্ড সব করা যাবে।
এগুলো তো মিউজিক টিউজিক সবই আছে না? সবই আছে চার হাজার টাকার ভিতরে।
চার হাজার এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
যে আবার আরেকটা আছে যেমন এই যে একটু কম বাজেটের, ঠিক আছে, এটা যদি আপনি নিতে চান তাহলে যেমন একটু কমের ভিতরে পাবেন, ছাতা সিস্টেম সবই আছে, ধাক্কা দেওয়ার সিস্টেম আছে।
আর একটু কম বাজেটে না? আর একটু কম বাজেটে। এটাও ছাতা সিস্টেম আছে না? এটা কত প্রাইস?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ওনলি দুই হাজার টাকা।
হ্যাঁ একটু কম বাজেটের ভিতরে আছেন, এটা মিউজিক হবে, খাবারের স্পেস হবে, সব হবে।
যারা কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য। এটাও মিউজিক টিউজিক সবই আছে। রকিং হবে?
না এটা রকিং হবে, রকিং গুলো এতগুলো হবে না।
রকিং হবে না, এটা যেরকম আছে এমনই। ওকে, তারপর
হ্যাঁ রক এইটা আরেকটা আছে যে একটু কমের ভিতরে বাজেটে কারো, হ্যাঁ তাহলে আপনি তারা এটা ইউজ করতে পারবেন।
আরো কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন, ওকে, এটা প্রাইস কত?
ঠিক আছে, এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা হাঁটার জন্য।
এটাও খাবারের স্পেস মিউজিক সব হবে, খালি আপনার দোলনাটা হবে না।
হুম, সবই করা যাবে। ওকে, এর চেয়ে কম আছে,
এর চেয়ে কম আছে যেটা, সেটা হলো যেটা
একদম লো বাজেটের ভিতরে না?
নর্মাল, নর্মাল যারা চাচ্ছেন, এটা প্রাইস কত?
নর্মাল, এটা পেয়েছে আপনার আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা, একদম সবচেয়ে কম প্রাইস হলো এটাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
আর সর্বোচ্চ প্রাইস হলো কত যেন? পাঁচ হাজার না, পাঁচ হাজার তিনশো টাকা হলো সর্বোচ্চ প্রাইস।
পাঁচ হাজার তিনশো টাকা। হ্যাঁ, আপনি আটশো টাকার থেকে নিয়ে আমাদের কাছে পাঁচ হাজার তিনশো টাকার ভিতরে ওয়াকার পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের এবং আকর্ষণীয়, যা আপনি অবশ্যই আপনার পছন্দ হবে।
ওকে,
এস দেখা মনে হয় এর চেয়ে ভালো আর ওয়াকার মনে হয় আমার কাছে আর নেই। হ্যাঁ, এই বেস্ট কালেকশন ওয়াকার।
বাংলাদেশে এই হলো বেস্ট কালেকশন কিন্তু। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা দেখালাম কি কি বাউন্সার, রকার আর হাঁটার ওয়াকার, ওয়াকার।
আজ আজকে দেখালাম আমরা বাউন্সার, আপনার জন্য রকার, আর আপনার জন্য হাতে শেখার জন্য ওয়াকার গাড়ি, বাচ্চাদের জন্য গাড়ি, তিনটে আইটেম, যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের নাম্বার
তো তিনটা আইটেম, যার যেটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই পেমেন্ট করতে হবে, ঠিক আছে?
তো ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালাম।